এগিয়ে আসছে, আর যত এগিয়ে আসছে তত উত্তেজনার পারদ চড়ছে। বঞ্চনা ইস্যু, এসআইআর ইস্যু থেকেও এখন বড় ইস্যু, এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের ভোট কৌশল চুরি করেছে, চুরি করার চেষ্টা করেছে। স্বাধীনতার পরে যত ভোট হয়েছে সরাসরি এই অভিযোগ বোধহয় এর আগে হয়নি। প্রতিবাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, গতকাল দিনভর সে ছবি আপনি দেখেছেন। আজ হাঁটবেন রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে, কতটা তাৎপর্যপূর্ণ। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন সরাসরি। সোমরাজ, প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পথে। ইদানিংকালের মধ্যে যতগুলো ভোট এসেছে তাতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটা মানে তার একটা প্রতিফলন ভোট ব্যাংকে পড়েছে। এবারে তিনি যে অভিযোগ করছেন, ভয়ঙ্কর অভিযোগ, এই অভিযোগ করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে পথে হাঁটছেন, রাজনৈতিক গুরুত্ব কতটা?
দেখো, আর কিছুক্ষণ বাদেই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামবেন, শহরের রাজপথে নেমে প্রতিবাদ জানাবেন কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তা। গতকাল আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে যেভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান, আইপ্যাক সংস্থার কর্ণধার প্রতীক জৈন এবং তার সংস্থার অফিসে দু জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়া এবং সব থেকে যেটা গুরুতর অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এনেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের বিরুদ্ধে, যে তৃণমূল কংগ্রেসের নথি চুরি করে নেওয়া হয়েছে ভোট ব্যাংকের জন্য, অর্থাৎ বিধানসভা ভোটের জন্য যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা, দ্বিতীয়ত তৃণমূল কংগ্রেসের যে রণকৌশল বিধানসভা ভোটের, এই দুটি নথিকেই চুরি করেছে এবং এর পিছনে রয়েছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগে গোটা জাতীয় রাজনীতি এই মুহূর্তে চর্চার মধ্যে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই মিছিল, যে মিছিল কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। অবশ্যই বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কাছে গতকালের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান যে নতুন এক অক্সিজেন জুগিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এবং শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় একা নন, গোটা দলকে তিনি রাস্তায় নামিয়ে দিয়েছেন। গতকাল বিকেল চারটে থেকে আমরা দেখেছিলাম রাজ্য জুড়ে ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মিছিল করেছেন। এই ইস্যুকে সামনে রেখে আজ মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন। অবশ্যই তৃণমূল কংগ্রেসকে বারে বারে যেভাবে টার্গেট করা হচ্ছে, কখনো কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুকে সামনে নিয়ে এসে, কখনো এসআইআর কে সামনে নিয়ে এসে, আবার কখনো তৃণমূল কংগ্রেসের নথি চুরি করে নেওয়া হচ্ছে। বিধানসভা ভোটের এটাই এখন প্রচারের হাতিয়ার তৃণমূল কংগ্রেসের কাছে, আর সেই হাতিয়ারকে সামনে রেখে
আর সেই প্রচারের প্রচারের হাতিয়ার সঙ্গী করেই আজ পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ সোমরাজ। কখন কোথা থেকে এই মিছিল যাবে এবং এই মিছিলে বা এই র্যালিতে কারা আসছেন, কোথা থেকে আসছেন, সেখানে কি পরিস্থিতি, গ্রাউন্ড জিরো থেকে আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছে। বিশ্বজিৎ,
একদমই হাজরা মোড়ে সেই মিছিল শেষ হবে এবং মিছিল দুটোর মধ্যে কর্মীদেরকে আসতে বলা হয়েছে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে এবং হাজরা মোড়ের যেখানে মিছিল শেষ হবে সেইখানকার যে প্রস্তুতি, মঞ্চের প্রস্তুতির ছবিটা একবার দেখাই। সেখানে মঞ্চ তৈরি হচ্ছে এবং মঞ্চের যে মূল যে ব্যানার অর্থাৎ সেই মূল যে সুর সেটা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে প্রকাশ্যে বিজেপির অপব্যবহার ও গণতন্ত্র হত্যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল। অর্থাৎ প্রতিবাদ মিছিল শুরু হবে এইট বি বাসস্ট্যান্ড থেকে। যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের কর্মীদের আসতে বলা হয়েছে দুটোর মধ্যে এবং দুটো থেকে আড়াইটের মধ্যেই কর্মী নেতৃত্ব তারা চলে যাবেন এবং আড়াইটে থেকে তিনটের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো তিনি যাবেন এইট বি বাসস্ট্যান্ডে, সেখান থেকেই মিছিল শুরু হবে। তার আগে সেখানে মিছিলে কর্মীদের উদ্দেশ্যে যারা নেতৃত্ব থাকবেন তারা ভাষণ দেবেন, তারা বক্তব্য রাখবেন। অর্থাৎ এই যে বারবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ যেমন সামনে আনছিল তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে এবার কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের অভিযোগ এবং সবথেকে বড় যে গণতন্ত্র হত্যার প্রতিবাদ, এই গণতান্ত্রিক পদ্ধতি যেটা কেন্দ্রের রাজ্যের সম্পর্ক, সেখানে কোথাও যেন একটা সুর তাল কেটে যাচ্ছে, আর এটাকেই বড় করে দেখাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আর সেটাই বক্তব্য রাখবেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের সামনে।
এবং এবং এই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পথে নামছেন।
এবং সেই এই
গতকাল দিনভর ছিল নাটকের ঘনঘটা, দিনভর বিভিন্ন এমন পরিস্থিতি তৈরি হয়েছে টিভি থেকে চোখ ফেরানো দায়। গতকাল সকালে যেমন লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে, সেখানে যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারীরা সেখানে চলে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ একটা ফাইল নিয়ে বেরিয়ে চলে এলেন, বললেন তার দলের ফাইল, সেই ফাইল কেন ইডি নেবে? তারপরে চলে এলেন অফিসে, আইপ্যাকের অফিসে, সেখানে ইডির তদন্তকারী দল তখন তদন্ত করছে, সেখান থেকে কিছু ফাইল তিনি তুলে নিলেন এবং পরিষ্কার জানালেন এটা চক্রান্ত, বিজেপির চক্রান্ত। অভিযোগ করলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে তার দলের ভোট কৌশল চুরি করা হচ্ছে। এর প্রতিবাদে আজ পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এর বিরুদ্ধে আগামীকাল বিকেল তিনটের সময় আপনারা জমায়েত হয়ে যাবেন দুটো আড়াইটের মধ্যে। যাদবপুরে এইট বি বাস স্ট্যান্ডের সামনে জমায়েত হবে এবং ওখান থেকে মিছিল যাদবপুর ফাঁড়ি হয়ে, আনোয়ারশাহ রোড হয়ে, টালিগঞ্জ হয়ে, গড়িয়াহাট হয়ে, রাসবিহারী হয়ে হাজরা এসে মিছিল শেষ হবে। আমি নিজে মিছিলটায় থাকবো। বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি, আঘাত করলে প্রত্যাঘাত করব।
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিস ও কর্ণধারের বাড়িতে বৃহস্পতিবার তল্লাশি চালায় ইডি। এর প্রতিবাদে চড়া সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন তিনি প্রথমে যান লাউডন স্ট্রিটে, যেখানে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি। তারপর যান সেক্টর ফাইভে আইপ্যাকের অফিসে। এখানেই শেষ নয়, শুক্রবার পথেও নামছেন তৃণমূল নেত্রী, করবেন মিছিল। মিছিল শুরু হবে যাদবপুর এইট বি থেকে, সেখান থেকে যাদবপুর থানা হয়ে মিছিল যাবে আনোয়ার শাহ, তারপর রাসবিহারী হয়ে মিছিল শেষ হবে হাজরা মোড়ে।
এর বিরুদ্ধে আগামীকাল বিকেল তিনটের সময় আপনারা জমায়েত হয়ে যাবেন দুটো আড়াইটের মধ্যে। যাদবপুরে এইট বি বাস স্ট্যান্ডের সামনে জমায়েত হবে এবং ওখান থেকে মিছিল যাদবপুর ফাঁড়ি হয়ে, আনোয়ারশাহ রোড হয়ে, টালিগঞ্জ হয়ে, গড়িয়াহাট হয়ে, রাসবিহারী হয়ে হাজরা এসে মিছিল শেষ হবে। আমি নিজে মিছিলটায় থাকবো। বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি, আঘাত করলে প্রত্যাঘাত করব।
নেত্রীর নির্দেশে বৃহস্পতিবার থেকেই পথে তৃণমূল। বৃহস্পতিবার হাজরা মোড়ের সামনে থেকে মিছিল করে তৃণমূল। হরিশ মুখার্জি রোড হয়ে মিছিল ফেরে হাজরা মোড়ে। মানিকতলায় প্ল্যাকার্ড হাতে মিছিল তৃণমূলের। বর্ধমান শহরেও প্রতিবাদে তৃণমূল। কার্জন গেটের সামনে বিক্ষোভ। তেলিপুকুরে রাস্তায় বসে বিক্ষোভ। হুগলিতেও প্রতিবাদ। কামারকুণ্ডু থেকে সিঙ্গুর পর্যন্ত হয় মিছিল।
আইপ্যাকের ওপর ইডির হামলা হলো কেন? বিজেপি জবাব দাও।
শিলিগুড়ির হাসমিচক থেকে এয়ার ভিউ মোড় পর্যন্ত মিছিল করে তৃণমূল।
যখন তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঝোঁকানো যাচ্ছে না কোনোভাবেই, যখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলার আগামী নির্বাচনে বিজেপির হার নিশ্চিত, আমাদের সহযোগী সংস্থা দপ্তরে গিয়ে যেখানে বিভিন্ন জরুরি ফাইলসগুলোকে চুরি করার চেষ্টা হয়েছে, প্রয়োজনীয় তথ্য সেগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল। বাংলাকে আবার অশান্ত করতে চাইছে।
News eighteen Bangla.